আজ নয় কাল তুমি যাইতে হবে কবরেতে, যাওয়ার সময় দেখবে গো চেয়ে। আজ না হয় কাল তুমি যাইতে হবে কবরেতে, যাওয়ার সময় দেখবে গো তুমি চেয়ে, সবই রইছে তোমার পড়ে, সবই রইছে তোমার পড়ে। আজ না হয় কাল তুমি যাইতে হবে কবরেতে, যাওয়ার সময় দেখবে গো চেয়ে, সবই রইছে তোমার পড়ে। যাওয়ার সময় দেখবে গো চেয়ে, সবই রইছে তোমার পড়ে। আজ না হয় কাল তুমি যাইতে হবে কবরেতে, যাওয়ার সময় দেখবে গো চেয়ে, সবই রইছে তোমার পড়ে।